সকাল থেকে আর ক্যামেরা অন করার মৌকা পাইনি। আজকে হচ্ছে রবিবার, এই সরি সোমবার। এখন আসলাম আমি বাড়িতে, বাজে এখন বারোটা, সাড়ে বারোটা। আর ঘরে কে আছে দেখতেই পাচ্ছ। সকাল সকাল উঠেই ছেলেদের ভাত রান্না করে চা করে খেয়ে বেরিয়েছিলাম, আর এখন ঢুকলাম। প্রত্যেক দিন তো মোটামুটি তিন ঘন্টার মধ্যে ঢুকে পড়ি, আজকে একটু ব্যবধান হলো, কারণ আজকের কাজটা ছিল অন্যরকম। কালকে সারা রাত জেগে কাশির জন্য তো জেগেইছি, তারপরে আবার প্রজেক্ট লেখা ছিল, আমার প্রজেক্ট দিয়েছে জানো তোমরা, সেই প্রজেক্ট লিখতে লিখতে রাত গেছে, তখন দুটো উনিশ বাজে। আমার প্রজেক্ট, একটা প্রজেক্ট রাষ্ট্রবিজ্ঞান লেখা। দাঁড়া কথা বলবো, দাঁড়া থাম কথা বলবো। এই দেখো কি কি হয়েছে, খেয়েছিস? মা খাইয়ে দিয়ে গেছে। তো এসেছিল যে এগারোটার মধ্যে চলে আসবো, তার হয়নি। সুতপা ফোন করলো, বললাম যে বরমশাই আছে দিয়ে আসো। তা বরমশাই দেখো ওর জন্য পাখা চালিয়ে এই দেখো, আর ও ঠিক পাখার তলায় বসে রয়েছে। কথা হচ্ছে এখন ট্যাক্সের কাজ, অনলাইন ট্যাক্স হবে, সেজন্য কাজ আমাদের আপডেট তথ্য, জমি রেকর্ডের সমস্ত কিছু তুলতে হচ্ছে। আর বুঝতেই পারছো জমির রেকর্ডের জিনিসপত্র দিতে মানুষের কত রকম কিউরিসিটি থাকে, হাজারটা প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর ফাইল বের করা, রেকর্ড বের করা, কারো রেকর্ড নেই, কারোর দলিল আছে, কারোর পিঠ দলিল আছে, এইসব থেকে খুঁজে দাগ নম্বর, তারপরে ইলেকট্রিকের কনজিউমার নম্বর, তারপরে খতিয়ান নাম্বার, এগুলো বার করতে বহু দেরি হচ্ছে। যে জন্য এখনও পেটের মধ্যে মানে ছুঁচো বিড়াল কুকুর যা বলো না কেন সব ডন দিচ্ছে। না পেরে দোকান থেকে আমি আর পার্টনার খাবার কিনে খেয়েছি, একজন মাসিমা খাবার দিয়েছে, সেই খেয়ে এই যে কাজ করে আসলাম। তার সঙ্গে নিজেদের কাজটাও আছে, আমাদের নিজের কাজ কমপ্লিট করে এলাম, কারণ কালকে আবার যেতে হবে আরজিকর, ছেলের পরীক্ষা রয়েছে দুই দুটো, একা যেতে পারবো কিনা সেটাও বুকে সাহস নেই, বরমশাইকে নিতে হবে কিনা, সেজন্য কাজ আর পেন্ডিং ফেলে রাখছি না, যেহেতু কালকে যেতে পারবো না, কাজ করে সম্পূর্ণ করে এলাম। আর সুবোধের ভাত করে রেখে গেছিলাম প্রেশার কুকার, ওর বাবা পড়তে পড়াতে গেছিলো, বলেছিলাম যে বাবাকে বলিস ভাতটা দিতে, তোর বাবা ভাত দিয়ে দিয়েছে। তারপরে পেঁয়াজ লঙ্কা পাউরুটি সব বের করে রেখে গেছিলাম ওদের টিফিনটা করে দেওয়ার জন্য, নিশ্চয়ই যথারীতি ওর বাবা করেও দিয়েছে। ইতিমধ্যে স্কুল থেকে শুভ ফোন করে বলছে, মা এখন কি স্কুলে আসতে পারবা? ওদের একটা কি ফ্রি কি বলবো মানে ওই যে স্কুলের একটা কার্ড, ফ্রি কার্ড, মানে বেতন টেতন দিয়েছে, সব লেখা থাকে কত কি টাকা দিয়েছে সেইগুলো। দেখো সরু কিন্তু কোমরের ওটা খুলে ফেলেছে, দেখো বাড়িতে বাধা থাকে না তো, সেই জন্য ও বাধা থাকতে ভালোবাসে না। এই যে ছিঁড়ছে, এখন যদি আমি নিতে যাই দেবেও না কিন্তু, আর এই ছিঁড়ে ফেললে সুতপা রাগও করবে। হ্যাঁ দেখো খুলে নিয়েছে, খুলে ইয়ে করছে। আর যেটা বলতে যাচ্ছিলাম তোমার হচ্ছে সেই কাগজটা আমি বললাম ঠিক আছে, যদি খুব অসুবিধা হয় হেড স্যারের সাথে কথা বলে দিস। এখন এই রোদ্দুরের মধ্যে আমি বাবাকেও অর্ডার দিতে পারছি না, আর তোদেরকেও বলতে পারছি না যে তোরা আয়, আর আমিও যেতে পারছি না। স্যারের সঙ্গে কথা বলিয়ে দিস, নাহলে আবার স্কুলে দৌড়াতে হবে। তো চলো একটা যখন বেজে গেছে একবারে স্নান ধান করে নিয়ে গুছিয়ে নিই। আর ঘরটার আমি ঘরটা মুছে দিয়ে গেছিলাম না, জানি না বরমশাই মুছেছে কিনা, ওরা তো পুজো টুজো দিয়ে গেছে ঠাকুর ঘর মুছে। পরে তোমাদের সঙ্গে দেখা করছি। সবার প্রথমে জামা কাপড় ছেড়েই আমি দেখো ভেন্ডি সেদ্ধ, এ দেখো খেতে পারলাম না, বুড়ো টের পাইনি। ভেন্ডি সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, আলু সেদ্ধ দিয়ে ভাত মেখে খেয়ে নিলাম। আর উনি আমার সঙ্গে বসেছিল, যে আমি রান্নাঘরে থালা ধুতে আসলাম উনিও চলে আসলো। দেখো ওর মা ওকে খাইয়ে টাইয়ে গুছিয়ে গেছে দিয়ে গেছে, খেয়ে নিলাম। আর বরমশাই রান্নাঘরে ঢুকে দেখি সমস্তটা গুছিয়ে রেখেছে। আজকে আবার কালকে রবিবার ছিল, মাংস হয়নি, আজকে চিকেন নিয়ে এসছে, মেরিনেট করে রেখেছে সব। এখন হাতটা ধোবো, দেখো সেদ্ধ ভাত খাওয়া হাত ধুয়ে রান্নায় যাব। বরমশাই বলছে পুকুরে স্নান করতে যাবে, আর আমারও একটু যাওয়া দরকার ছিল, সর্দি যেভাবে জমে গেছে, কিন্তু সেলুকে কে দেখবে, বাড়িতে কেউ নেই। আমি তো টানে টানে বলেই দিয়েছি যে আমিও যাব, দাঁড়াও। বলছে যে যাবা বলছো তাহলে শেরু চেঁচাবে না একা একা, তারপরে মনে পড়লো, তাই আমি আর পুকুরে যাব না, চলো রান্না করে নিই, পরে দেখা হচ্ছে। তো সবটা তোমাদেরকে দেখিয়ে নিই। চাল কুমড়ো কেটে রেখেছিল, বড়ি ফোড়ন দিয়ে চাল কুমড়োর ঘন্ট করলাম। আর এপাশে ডুবডুব শব্দ হচ্ছে, এসব কিছু দিয়ে একটা নিরামিষ তরকারি হচ্ছে। গ্যাসটা আস্তে দিয়ে দিই, শুকনো শুকনো তরকারি করতে হবে তো তাই। আর এপাশে এই যে বললাম না মেরিনেট করে রেখেছে লবণ হলুদ দিয়ে, আলু কেটে রেখেছে মাংসর। এখন আমি ওই কড়াইটা ফাঁকা করে ওই কড়াই রান্না করব। আর এদিকে আমার জন্য এই যে প্রেশারে ভাত ছিল, আমি খেতে পারলাম না, আরও কতগুলো রইলো, কারণ ঠান্ডা ভাত ভালো খেতে পারি না। আর পেঁয়াজ, আর এদিকে লঙ্কা, আদা রসুন পেঁয়াজ রেখেছে, কিন্তু বাটা হয়নি। এবার চলো বাকিটা আমি করে নিই। কোথাও যেয়ে শান্তি নেই। বরমশাই গেল স্নান করতে, আমি দরজাটা দিতে এলাম, ও ভাবছে আমি মনে হয় কোথাও যাচ্ছি। আবার চলে এলো, বেশ ঘুমাচ্ছিল, উঠে চলে আসলো। আবার দেখো রান্নাঘরে যাব, এই দেখো দুটো পঁয়ত্রিশ বাজে, আমি এখন রান্নাঘরে যাব, তো দেখো পেছন পেছন চলে আসবে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, এই ঢংটা শুধু করে। মা এসে দেখিস কেন কীরকম দেয় ওটা নষ্ট করলে।
দেখিস কেন শয়তানি বুদ্ধি। আর আমি এদিকে মশলাটা করে নিয়েছি বন্ধুরা, মাংসটা বসিয়েছি আর কি, ওকে একটু দেখতে গেলাম। তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো একটু ভেজে নিচ্ছি। এর মধ্যেই মশলাটা দিয়ে দেবো, হলুদ লবণ দিয়ে মশলাটা পেঁয়াজটা ভালো করে ভেজে তারপর মেরিনেট করা মাংসটা দিয়ে দেবো। আবার কি করছে শব্দ হলো দেখে আসি। কিসের শব্দ করলি আবার? হ্যাঁ, চুপ করে থাক, ডিস্টার্ব করিস না, অনেক বাজে, জ্যাঠার ছান হয়ে গেছে, খেতে দেবো। আবার এই খাটে চলে এলি? কি চশমদার বাবারে বাবা, এদিক ওদিক সেদিক, জ্যাঠার চশমা ভাঙবে, ওড়নাটা ছিঁড়বে এবার। হাই ছাড় ছাড়, খাতা পেনের পরে শুয়ে পড়লো। তো বন্ধুরা আমার আমার রান্নাবাটি কমপ্লিট হয়নি, মাংসটা কষানো হয়েছে। আর তখনই সুতপা হঠাৎ করে এসে সেলুকে নিয়ে চলে গেল। হঠাৎ করে তাকিয়ে দেখি শেলুও গন্ধ পেয়ে বুঝতে পারে, ও একাই দেখছি বেরিয়ে যাচ্ছে, কি ব্যাপার? তবে দেখলাম সুতপা এলো সাদা জামা পরে। আমি বলছি সাদা পরিটা আবার কোথা থেকে এলো? ওকে তাড়াহুড়ো করে নিয়ে গেল। পরে আমি স্নান করলাম। তো কাশি, তা একটু শুয়েছিলাম শুয়েছিলাম ভাবলাম একটু শুয়ে নিই, রাত্রিরে তো ঘুমাইনি। শুয়ে থেকে থেকে এখন উঠলাম। কারেন্টটা বারবার জ্বালাচ্ছে, আসছে, মশাই খাচ্ছে। তাহলে এখন রান্নাঘরে এলাম, অল্প দুটো ভাত খাবো, খেয়ে মালা গাঁথতে যাবো। বড়মশাই মালা গাঁথছে অলরেডি। বড়মশাই ভাবছে আমাকে মশাই খাচ্ছে, আর রাত্রে ঘুমাতে পারিনি কাশি আর ওই প্রজেক্টের জন্য, জানে কেন আবার এসে আমাকে হাত পাখা দিয়ে গেল। তা আমি আর শুলাম না, উঠেই পড়লাম। যাই একা একা অনেকক্ষণ ধরে মালা গাচ্ছি, সেই কষা মাংস হয়েছে তখন দুটো খেতে দিয়েছি, খেয়েছে, খেয়েই মালা গাঁথতে বসে পড়েছে। আর আমি দুটো সকালে সেই প্রেশারে দেখালাম না কতগুলি ভাত আছে, ওই ভাতগুলো খেয়ে নেবো। চলো খেয়ে নিই। তো খাওয়া দাওয়া করে আমি মালা গাঁথতে বসেছিলাম বরমশাইয়ের সঙ্গে। তো বরমশাই আজকে আমাকে একটু কনসিডার দিয়েছিল, মালা গাঁথতে হবে না, তুমি তোমার প্রজেক্ট তৈরি করো। তবু একসঙ্গে মালা গাঁথলাম। খাওয়া দাওয়ার ঝামেলা মিটিয়ে নিয়ে আমি বসে পড়লাম প্রজেক্ট লিখতে। আর প্রজেক্ট এতক্ষণ হচ্ছে যে বরমশাই বলে দিচ্ছিল আর আমি লিখছিলাম। তো হঠাৎ করে একটা ফোন চলে আসলো, আর শুভজিৎটা পাশের ঘরে পড়ছে, আর আমি এখানে বসলাম। বরমশাইকে বলছি মশারি বাঁধতে হবে না। তো বরমশাই বলে দেওয়া বন্ধ হলো কেন, একটা ফোন এসে গেল। আমার খুব প্রিয় মানুষ, সে আমার ভিডিও দেখে দেখছে বরমশাই খালি গায়ে ডেঙ্গু নিধনে পরিষ্কার পরিচ্ছন্ন করতে শুরু করেছে, তার জন্য ফোন করেছে। এখন ফোনে কথা বলতে বলতে কি আর লেখা যায়? তো আমি ফোন লাউডে দিয়ে লেখা শুরু করে দিয়েছি। আর বরমশাই চুপটি করে এরকম শুয়ে রয়েছে, ঘুমোচ্ছে না। আজকে সিদ্ধান্ত নিয়েছি যে গতকাল রাষ্ট্রবিজ্ঞান প্রজেক্ট শেষ করেছি দুটো উনিশ পর্যন্ত, আজকে যতটাই বাজুক না কেন আজকে শিক্ষাবিজ্ঞানটা শেষ করেই ছাড়বো। তো জানি না কতদূর কি হবে। আর ভালোবাসার মানুষ ফোন করলে ফোন রাখতে ইচ্ছা হয় না, তোমরা তো জানোই। তা অনেকক্ষণ ধরে ফোনে কথা বললাম আর লিখলাম, স্পিডটাও বেশ বেড়েছিল। মনে হচ্ছে আজকে লেখা আর কমপ্লিট করতে পারবো না, কারণ একটু মাঝে মধ্যে ঢুলুনি চেপে যাচ্ছে, আর লেখা ভুল হলেই তো হোয়াইট নর মারা যাবে না। তো বন্ধুরা, বরমশাই ঘুম, এতক্ষণ হচ্ছে যে লেখালেখি চলছিল। আর এই যে পেছন পাতা, এই যে এইটুকুনি সাদাতে দেখা যাচ্ছে না, এই পেছনে হাফ পাতা আছে, এই হাফ পাতা লিখলেই আমার তোমার এই যে শিক্ষা বিজ্ঞান লেখাটা কমপ্লিট হয়ে যাবে। আর পারছি না, এতক্ষণ সুজাতাদি সঙ্গে ছিল, ফোনে কথা বলছিল, আর আমি ফটাফট লিখছিলাম। এখন আর সময় দেওয়া যাবে না, এখন ঘুমাতে। পা হাত উঁচু করো। এগুলো গোছানো থাকলো না, ওই কালারিং পেন, রাবার, ইরেজার সব এখানে থাকলো। বরমশাই হচ্ছে এই যে স্কেল আর পেন্সিল দিয়ে দাগ কাটছে, আর আমি ফটাফট লিখে যাচ্ছি। আর দুদিন সময় আছে, বারো তারিখে লাস্ট ডেট। তবে কালকে রাষ্ট্রবিজ্ঞানটা সাড়ে এগারোটায় বসেছি বলেছি ভিডিওতে মনে হয়, আর উঠেছি দুটো একুশ না কুড়ি বাজে তখন। আর আজকে শেষ করলাম না, পারলে করতাম, কিন্তু সকালে যেহেতু কলকাতায় বেরোতে হবে, তো ব্যাগপত্র সব গোছানো আছে। এখন এটা গুছিয়ে তোমার ইয়ে করব, আমার কি জামা পরে যাব সেটা রেডি করে রেখে ধুপুস অত তার সাড়ে ছটা ট্রেন ধরতে হবে, খুব চাপ। তো চলো আর কথা বলবো না, ভিডিওটা এন্ড করে দিলাম। দেখা হবে আগামী দিন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।